হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি J-Star Gallery থেকে একদম ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আমরা কিন্তু অলওয়েজ হচ্ছে আপুদের জন্য শাড়ি সেল করি, বাট এইবার কিন্তু আপুদের রিকোয়েস্টে আমরা নিউ নিউ কিছু থ্রি পিসও আমাদের স্টক করেছি। সো চলেন একটা একটা করে ডিটেলসে দেখে নেই। অ্যান্ড এই থ্রি পিসগুলো কিন্তু এই ওয়েদারের জন্য একদমই পারফেক্ট থাকছে। সো ফার্স্টেই হচ্ছে আমি যে থ্রি পিসটা দেখাবো, এটা অনেক বেশি সুন্দর। না, এগুলো হচ্ছে আমরা একদম পিওর কটন ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। So this is front part, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট থাকছে। অ্যান্ড অল ওভার ড্রেসে হচ্ছে খুবই নাইস করে কিন্তু ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, খুবই কালারফুল একটা প্রিন্ট। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থাকছে অ্যান্ড this is হচ্ছে ব্যাক পার্ট। অ্যান্ড এটার সাথেই হচ্ছে আমাদের স্লিভসটাও আছে, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এগুলো কিন্তু আপনি চাইলে লুজ প্যাটার্ন স্লিভস করেও আপনি বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড ফুল স্লিভ হবে, হিউজ পরিমাণ কাপড় আছে, আপনি চাইলে যে কোনো স্টাইলেই কিন্তু মেক করে ফেলতে পারছেন আমাদের এই সুন্দর ড্রেসগুলো। এগুলোর হচ্ছে আপনার বডি থাকছে 60+ অ্যান্ড লেন্থ পেয়ে যাবেন কিন্তু আপনি 46 থেকে 47 পর্যন্ত। সাথে হচ্ছে আমাদের ওড়না আছে, বিউটিফুল একটি ওড়না পেয়ে যাচ্ছেন।